আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ শনিবার 16ই আগস্ট, আমাদের রতনকালী গেটে কিভাবে জোয়ারের পানি ওঠে তাই দেখানোর জন্য। এটা জাস্ট বন্ধ করে রাখা গেট, কিন্তু পিছনে একটু উঠায় দেওয়া, তাই এই স্রোত। আর যখন পুরো জোয়ার দেওয়া হয় তখন মনে হয় কি জানি অবস্থা, পানির স্রোত। আসলে এই ভিডিওগুলো করতে গেলেও অনেক ভয় লাগে, কি জানি পড়ে যায় কিনা। দেখেন কিভাবে পানি উঠতেছে, এই হচ্ছে পানি। যখন পুরো গেটটা ছেড়ে দেওয়া হয় তখন কাছে যেতে অনেক ভয় লাগে, এইভাবে পানি ওঠে। এটা গেটের সাইড দিয়ে দেওয়া, যদি আবার ভেঙে যায় বেড়িবাঁধ, এই যে অবদা। এখন পুরো জোয়ার চলতেছে, পূর্ণিমার গণ, ফুল পূর্ণিমা চলতেছে এখানে। এখান থেকে আমার গেটের ভিতরে পানি যায় অবদার নিচে দিয়ে। এখানে শ্মশান ঘাট, এটা হচ্ছে গেটের খাল, এখান থেকে পানি ঢোকে আমাদের এই গেটের ভিতরে, এখান থেকে পানি ঢুকতেছে। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমাদের এলাকার যারা আছেন, তারা সবাই রিকোয়েস্ট করেন, কমেন্ট করেন দেশের চিত্র ধরে গ্রাম বাংলার চিত্র তুলে ধরতে। তো দেখেন কি অবস্থা, এখানে যাইতেও ভয় লাগে, অনেক অনেক রিস্ক নিয়ে দামি ফোন নিয়ে ভিডিও করতে হয়, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা সব সময় ভালোবাসা দেবেন, আমরাও ভালোবাসা দেব। পানি আর পানি, পানি ছাড়া কোনো প্রশ্ন নেই এখানে। প্রচুর পরিমাণে পানি উঠতেছে, অনেক পরিমাণে পানি উঠতেছে। এখানে আমাদের গ্রামের যারা মাছ মারে জাল দিয়ে, তারা সব সময় আসে মাছ মারতে, এখনই চলে আসবে। অনেকে জানে না এত সুন্দর পানি উঠতেছে, জানলে চলে আসতো। এই হচ্ছে অবস্থা। আর এটা আমার মাছের প্রজেক্ট। এখানে এটাকে গই বলে। এখান থেকে আর কি পানি ওঠে, নদী থেকে উঠতেছে অবদার নিচে দিয়ে, ওই কর্নার দিয়ে পানি চলে যাচ্ছে আমার বড় ঘেরে। আর এখানে মাছ চলে আসে স্রোতে। তো।